একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে সমবেত করে বললেন, তোমরা কি জানো আমি তোমাদেরকে কেন সমবেত করেছি? সাহাবাগণ বললেন, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কসম, আমি তোমাদেরকে কোনো বিষয়ের প্রতি উৎসাহ প্রদান কিংবা ভীতি প্রদর্শনের উদ্দেশ্যে সমবেত করিনি। আমি তোমাদেরকে একটি ঘটনা শোনাব। তামিম দারি নামে এক খ্রিস্টান ছিল। সে আমার কাছে এসে মুসলমান হয়ে গেছে। সে আমাকে একটি ঘটনা বলেছে যেটি আমি দাজ্জাল সম্পর্কে আগে যা বলেছি তার অনুরূপ।
সে আমাকে বলেছে, আমরা বনু লাখম ও বনু জুজামের ত্রিশ জন লোক নিয়ে নৌভ্রমণে বের হয়েছিলাম। সমুদ্রের তরঙ্গ এক মাস যাবৎ আমাদের নিয়ে দুলতে থাকল। এক পর্যায়ে আমরা একটি দ্বীপে গিয়ে উপনীত হলাম। তখন সময়টা ছিল সন্ধ্যাবেলা। আমরা ছোট ছোট ডিঙ্গিতে করে নেমে দ্বীপের ভেতরে ঢুকে গেলাম। ওখানে আমরা বিস্ময়কর প্রকৃতির একটি প্রাণীর সাক্ষাৎ পেলাম, যার মাথায় মোটা ও ঘন চুল ছিল। চুলের আধিক্যের কারণে আমরা বুঝতে পারিনি প্রাণীটি আসলে কি। আমরা বললাম, তোমার ধ্বংস হোক, কে তুমি?
প্রাণীটি বলল, আমি জাসাসা। আমরা জিজ্ঞেস করলাম, জাসাসা কি? সে বলল, তোমরা গির্জার সেই লোকটির নিকট যাও যে তোমাদের সংবাদ নিয়ে খুবই বিচলিত।
প্রাণীটি যখন আমাদের নাম উল্লেখ করল, তখন আমরা ভয় পেয়ে গেলাম যে ওটা শয়তান কিনা। আমরা তাড়াতাড়ি গির্জায় চলে গেলাম। গিয়ে দেখলাম ভেতরে বৃহদাকৃতির এমন একজন লোক বসে আছে যে এমন ভয়ানক মানুষ আমরা এর আগে কখনো দেখিনি। লোকটির হাত দুটো কাঁধ পর্যন্ত আর পা দুটো হাঁটু পর্যন্ত শিকল দ্বারা বাঁধা। আমরা জিজ্ঞেস করলাম, তোমার ধ্বংস হোক, কে তুমি? সে বলল, তোমরা যখন আমাকে পেয়েই গেছ আর আমাকে চিনে ফেলেছ, তাহলে বলো তোমরা কারা? আমরা বললাম, আমরা আরবের লোক। সে জিজ্ঞেস করল, বায়েসানের খেজুর গাছগুলোতে ফল ধরছে কি? আমরা বললাম, হ্যাঁ, ধরছে তো। সে বলল, সেই সময়টি নিকটে যখন সেগুলোতে ফল ধরবে না। তারপর জিজ্ঞেস করল, তারবিয়া উপসাগরে পানি আছে কি? আমরা বললাম, হ্যাঁ, আছে তো। সে বলল, অদূর ভবিষ্যতে তার পানি শুকিয়ে যাবে। তারপর সে জিজ্ঞেস করল, জুগার কুয়ের অবস্থা কি? তাতে পানি আছে কি? তার পার্শ্ববর্তী মানুষ সেই পানি দ্বারা কৃষিকাজ করছে কি? আমরা বললাম, হ্যাঁ। তারপর জিজ্ঞাসা করল, নিরক্ষর লোকদের নবী সম্পর্কে বলো, তিনি কি করেছেন? আমরা বললাম, তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন। সে জিজ্ঞাসা করল, আরবরা তার সঙ্গে যুদ্ধ করেছে কি? আমরা বললাম, হ্যাঁ, করেছে। সে জিজ্ঞাসা করল, তিনি আরবদের সঙ্গে কিরূপ আচরণ করেছেন?
তামীম দারি জানায়, আমরা তাকে পুরো ঘটনা শোনালাম যে আরবে জানা সজ্জন ছিল, তিনি তাদের জয় করে নিয়েছেন এবং তার আনুগত্য মেনে নিয়েছে। শুনে লোকটি বলল, তার আনুগত্য মেনে নেওয়াই ভালো। এবার আমি তোমাদেরকে আমার ইতিবৃত্ত বলছি। আমি মসিহ অর্থাৎ দাজ্জাল। অচিরেই আমাকে আত্মপ্রকাশের আদেশ দেওয়া হবে। আমি বাইরে বের হব এবং সমগ্র পৃথিবী ভ্রমণ করব।
এমনকি আমি এমন কোনো জনবসতি বাদ রাখব না যেখানে আমি প্রবেশ করব না। চল্লিশ রাত একটানা ঘুরতে থাকব, কিন্তু মক্কা ও মদিনায় যাব না। ওখানে যেতে আমাকে বারণ করা হয়েছে। আমি যখন তার কোনোটিতে ঢুকতে চেষ্টা করব, তখন একজন ফেরেশতা তরবারি হাতে নিয়ে আমাকে প্রতিহত করবে। ওই শহরগুলোর প্রতিটি সড়কে ফেরেশতা মোতায়েন থাকবে।
এই ঘটনা শোনানোর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাতের লাঠি দ্বারা মিম্বরের উপর আঘাত করে বললেন, এই হল তৈয়েবা, এই হল তৈয়েবা, মানে মদিনা। তারপর তিনি বললেন, শোনো, আমি তোমাদেরকে এই বিষয়টিই বলতাম, মনে রেখো, মনে রেখো, দাজ্জাল শাম কিংবা ইয়েমেনের কোনো সাগরে নেই। সে পূর্বের কোনো এক স্থানে আছে, সে পূর্বের কোনো এক স্থানে আছে, সে পূর্বের কোনো এক স্থানে আছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। পরবর্তী রোমাঞ্চকর ইসলামী ভিডিও পেতে চোখ রাখুন আগামী শুক্রবার সন্ধ্যা সাতটায়।